শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করতে চাইলে কিভাবে ফর্ম ফিলাপ করবেন, ফর্ম কোথায় পাবেন এবং তার সাথে কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফর্মটির প্রথমে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। তারপরে এই যে ডান দিকে যে অপশানটি দেখছেন ফাঁকা জায়গাটি, এখানে একটি আপনাদেরকে পাসপোর্ট সাইজের ছবি বসিয়ে দিতে হবে। তারপরে ক ব্যক্তিগত তথ্য, নাম বড় হাতের ইংরেজিতে, এখানে আপনাকে বড় হাতের ইংরেজিতে নামটি লিখে দিতে হবে। তারপর নাম পর্চা অনুযায়ী বাংলায় এখানে আপনাকে লিখতে হবে। তারপরে বাসস্থানের ঠিকানা, এখানে গ্রামের নাম লিখবেন, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে পোস্ট অফিসের নাম, এখানে ব্লকের নাম, তারপরে রয়েছে এখানে থানার নাম লিখতে হবে, তারপরে এখানে জেলার নাম লিখতে হবে, তার পাশে রয়েছে পিন নাম্বার, এখানে আপনার যে পিন নাম্বার সেটি লিখতে হবে। পিতা স্বামীর নাম, অর্থাৎ যে কৃষক বন্ধুর জন্য আবেদন করছে সে এখানে তার পিতা বা স্বামীর নামটি লিখে দিবেন। তারপরে জন্ম তারিখ, এখানে দিন মাস বছর হিসাবে আপনাকে বসাতে হবে। তারপরে বয়স এক এক দু হাজার তেইশ তারিখ অনুযায়ী যত বছর বয়স হবে সেই বয়সটি হিসাব করে এখানে বসাতে হবে। তারপরে লিঙ্গ, এখানে পুরুষ হলে পুরুষের ঘরে টিক চিহ্ন দিতে হবে, মহিলা হলে মহিলার ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং যদি অন্যান্য হয় তাহলে অন্যান্য ঘরে টিক চিহ্ন দিতে হবে। তারপরে শ্রেণী, সাধারণ হলে এখানে টিক চিহ্ন, তফসিলি উপজাতি হলে এখানে, উপজাতি হলে এখানে, অগ্রসর শ্রেণী হলে এখানে টিক চিহ্ন মারতে হবে। তারপরে একটা চালু মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। এই যে একটা একটা করে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরে একটা চালু মোবাইল নাম্বার বসাতে হবে এবং সেই মোবাইল নাম্বারটি যাতে অ্যাকাউন্ট এবং আধারের সাথে যুক্ত থাকে, অর্থাৎ লিঙ্ক করা থাকে, সেই চালু মোবাইল নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে। তারপরে ডান দিকে দেখুন এখানে কৃষকের ধরন, মালিক হলে মালিকের ঘরে টিক চিহ্ন দিতে হবে, বর্গাদার হলে বর্গাদারের আগে টিক চিহ্ন দিতে হবে, তার পাট্টাদার হলে পাট্টার জায়গাতে টিক চিহ্ন দিতে হবে। তারপরে এখানে বিকল্প একটা মোবাইল নাম্বার এখানে আপনারা দিয়ে দিতে পারেন। তার নিচে রয়েছে আধার কার্ড নম্বর, এটা হচ্ছে আবশ্যিক, এখানে আপনাদেরকে দিতেই হবে। তার নিচে রয়েছে ভোটার কার্ড নম্বর, এটাও কিন্তু আবশ্যিক, এটা আপনাদের দিতেই হবে। তার নিচে রয়েছে খ কৃষি জমির তথ্য, এখানে কর্মিক নাম্বার দিয়ে আপনি এক দুই করে লিখে দিতে পারবেন। তারপরে এখানে জেলার নাম লিখতে হবে, এখানে ব্লকের নাম লিখতে হবে, মোজা, তারপরে জেল নম্বর লিখতে হবে, এখানে খতিয়ান নাম্বার, তারপর চাষযোগ্য জমির যে পরিমাণ সেটি একরে এখানে লিখে দিতে হবে। তার নিচে রয়েছে মোট চাষযোগ্য জমির পরিমাণ, যতটা জমি আপনি দিলেন সেই পরিমাণ জমিটি এখানে লিখে দিতে হবে।
তারপরে রয়েছে গ ব্যাংকের তথ্য। তো এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নামটি লিখতে হবে, তারপরে অ্যাকাউন্ট নাম্বারটি লিখতে হবে, তারপরে ব্যাংকের নামটি লিখতে হবে। এখানে অ্যাকাউন্টের ধরন, আপনার অ্যাকাউন্টে যদি সেভিংস হয় তাহলে সেভিংসের ঘরে টিক চিহ্ন দেবেন, কারেন্ট হলে কারেন্টের ঘরে টিক চিহ্ন দেবেন। তার পাশে রয়েছে আইএফএসসি কোড নাম্বার। তো এখানে আপনার ব্যাংকের আইএফএসসি কোড নাম্বারটি দিবেন, তারপরে ব্রাঞ্চের নামটি লিখবেন, তারপর ব্যাংকের সঙ্গে সংযুক্ত নথি, ব্যাংকের পাসবই বা বাতিল চেক যে কোনো একটি আপনাকে দিতে হবে। তারপরে রয়েছে নমিনি মনোনীত ব্যক্তির তথ্য। এখানে নমিনির নামটি লিখবেন, তারপরে আবেদনকারীর সাথে নমিনির যা সম্পর্ক সেটি এখানে লিখবেন। তারপরে নমিনির পিতা বা স্বামীর নাম এখানে লিখবেন। এখানে জন্ম তারিখ, দিন, মাস, বছর হিসাবে লিখবেন। তারপরে বয়সটা হিসাব করে যত হবে সেটি এখানে লিখে দিবেন। তারপরে রয়েছে নমিনির অভিভাবকের নাম। এখানে আপনার নমিনির যে অভিভাবক হবে তার নামটি এখানে লিখে দিতে হবে। তো এখানে লক্ষ্য রাখবেন যে আঠারো বছরের যদি নিচে হয় তাহলে এখানে নমিনির গার্জেনের নামটি লিখতে হবে। তার নিচে রয়েছে আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পের নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। উপরোক্ত কৃষি জমি আমি যার কাছ থেকে নিয়েছেন তার নামটি এখানে লিখতে হবে। তারপর উত্তরাধিকার, ক্রয়, উপহার, দান বা অন্যান্য আপনি যে সূত্রে জমিটি পেয়েছেন সেই সূত্রটি এখানে লিখে দিতে হবে। সূত্রে পেয়েছি, তার বিবরণ যদি থাকে কেবি আইডি নাম্বার সেটি এখানে বসাবেন, যদি জানা থাকে বসাবেন। তারপরে তার ভোটার কার্ড নাম্বারটি বসাবেন, আধার কার্ড নাম্বারটি বসাবেন। তারপরে উপরে উল্লেখিত সমস্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপরে এখানে তারিখটি দিয়ে দিবেন। তারপরে যে আবেদন করছে আবেদনকারী একটি টিপ বা সই করে দিবেন এই জায়গাতে। তারপরে রয়েছে প্রাপ্তি স্বীকার। এই অংশটি অফিসাররা যে দুয়ারে সরকার ক্যাম্পে যে অফিসাররা থাকবে তারাই এখানে এটি ফিল আপ করবে। এখানে আপনাদের না করলেও চলবে। করে এই প্রাপ্তি স্বীকারের যে রিসিভ কপিটি এটি আপনাদেরকে দিয়ে দিবে। তো এটি আপনি নিয়ে যত্ন করে রেখে দিবেন। তারপরে আরেকটি যে ফর্ম পাবেন সেই ফর্মটিতে লেখা আছে দেখুন, কৃষক বন্ধু নতুন প্রকল্পের আবেদন করার জন্য স্বঘোষণাপত্র। তো এখানে স্বঘোষণাপত্রটি আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনার নামটি লিখবেন বড় হাতের ইংরেজি অক্ষরে, তারপরে তার নিচে লিখবেন পিতা বা স্বামীর নাম, তারপরে গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা এলাকা হলে সে পৌরসভার নাম, তারপরে ব্লক, তারপরে থানা, তারপরে জেলা।
এত দ্বারা ঘোষণা করছি যে আমি মালিক, নথিভুক্ত রায়তির ওয়ারিশ, নথিভুক্ত বর্গাদারের ভাগচাষী ওয়ারিশ হিসাবে যতটা জমি দিলেন সে এটি এখানে লিখবেন। একর চাষযোগ্য জমি চাষ করি, যেটি প্রযোজ্য সেটিতে টিকচিহ্ন দিবেন। তার বিবরণ নিচে দেওয়া হলো। তো এখানে কর্মিক নাম্বারটি দিবেন, ব্লক নাম, তারপরে মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং চাষযোগ্য যে জমির পরিমাণ সেটি একরে এখানে লিখে দিবেন। আমি এত দ্বারা উল্লেখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পে সহায়তা প্রদানের জন্য আবেদন করছি। আমার উল্লেখিত দাবির সমর্থনে নিম্নলিখিত নথিগুলি জমা দিচ্ছি, যেটি যেগুলির প্রযোজ্য সেখানে টিকচিহ্ন দিন। পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম, যে নামটি থাকবে সেটি এখানে লিখে দেবেন। রায়তির সাথে যার সম্পর্ক সেটি এখানে লিখবেন। তারপর বর্গা চাষি হলে বর্গা রেকর্ড নথিভুক্ত নাম এখানে লিখবেন। তারপরে তার খতিয়ান নাম্বারটি এখানে লিখে দিবেন। তার নিচে রয়েছে নিবন্ধকৃত দলিল নম্বর, যদি থাকে তাহলে দিবেন। নিবন্ধকৃত দলিলের প্রাপ্তির চেক, মিউটেশন সার্টিফিকেট, তারপর মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদনের রসিদ, তারপর পাট্টা জমি হলে এখানে টিকচিহ্ন দিয়ে পাট্টা, তারপরে বন বিভাগের পাট্টা, কৃষি জমি হলে এখানে টিকচিহ্ন দিবেন, অন্যান্য যদি হয় তাহলে এখানে টিকচিহ্ন দিয়ে সেই নথিটি এখানে উল্লেখ করে দিবেন। আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরে উল্লেখিত তথ্যসমূহ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। যদি কোনো সময় কোনো তথ্যের অমিল পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাকে না জানিয়ে নিজেই থেকেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা বাতিল করে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি কোনো সহায়তা পেয়ে থাকি সেই অর্থ পরিমাণ ফেরত দিতে বাধ্য থাকিব। যদি সেই অর্থ ফেরত না দিতে পারি সেক্ষেত্রে বেঙ্গল পিডিআর আইন অনুযায়ী উনিশশো তেহাত্তর অনুযায়ী অথবা বিবেচনা মতো যে আইন প্রযোজ্য হবে সেই মোতাবেক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। তারপর এখানে স্থানের নামটি লিখে দেবেন, এখানে তারিখ দিবেন, এখানে আবেদনকারী সই করে দিবেন, তারপরে একটা চালু মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে যে ফর্মটি রয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ চেকলিস্ট, তো এখানে যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে দিতে হবে সেটি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকেই দিয়ে দেওয়া হবে। তারপর আপনি কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য, তথ্য সংশোধনের জন্য, কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য দুয়ারে সরকার শিবিরে যে আবেদনপত্র ও নথি প্রতিলিপি জমা দিয়েছেন সেই আবেদনপত্রের সাথে সংযুক্ত নথি হিসাবে নিম্নলিখিত নথিগুলি জমা দিন। এবারে কি কি জমা দিতে হবে সেটি এখানে বলা হচ্ছে।
কৃষক বন্ধু নতুন প্রকল্পের জন্য যে ডকুমেন্টগুলি লাগবে, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা বা বাতিল চেক, ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইলের ফোন নম্বর, চাষযোগ্য জমির নথি হিসাবে পর্চা, তারপরে হচ্ছে যে নিজের নামে জমি না যদি থাকে তাহলে স্বঘোষণাপত্র এবং পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশ সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলি আপনাদের লাগবে। এবং মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের জন্য হচ্ছে মৃত্যুর সংশয়পত্র, মৃত কৃষক নথিভুক্ত ভাগ চাষির স্বপ্রত্যয়িত নকল, ভোটার কার্ড বা আধার কার্ড, তারপর হচ্ছে যোগ্য দাবিদার গণ এর সংশয়পত্র, মৃত কৃষকের নামের জমির নথি, এই ডকুমেন্টগুলো আপনাদেরকে লাগবে। এর সাথে চাইলে আপনি অন্যান্য যে নথিগুলি প্রযোজ্য সেটিতে টিকচিহ্ন দিবেন এবং তার সাথে যে নথি দিতে চাইছেন সেই নথিটিও সংযুক্ত করে দিবেন। এবং তার নিচে রয়েছে ডেট, তারপরে ক্যাম্প লোকেশন, তারপরে আবেদন গ্রহণকারীর স্বাক্ষর, যে আবেদনটি নেবেন তিনি এখানে একটি স্বাক্ষর করে দেবেন, সই করে দেবেন। এই ফর্মটি আপনারা দুয়ারে সরকার ক্যাম্পেই পাবেন, সেখান থেকে নিয়ে ফিল আপ করবেন। তো এটাই ছিল কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করার ফর্ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.